তো গাইস, আমি গতকাল বলছিলাম আমার বাইকটা মাস্টার সার্ভিস দেওয়ার পর আপনাদের দেখাবো। বাইকটা আপনাদের চারপাশ থেকে দেখাই। এমনি বাইকে বিভিন্ন জায়গায় জং পড়ছিল, সে জায়গায় স্প্রে করা হয়েছে। এগুলো পার্মানেন্ট না, কিছুদিনের জন্য। বাইকে বিভিন্ন জায়গায় এই যে এই সমস্ত জং ছিল, এই জায়গায় স্প্রে করছে, এগুলা সীমিত সময়ের জন্য, এগুলা পার্মানেন্ট না। আমি যদি আশপাশ থেকে দেখাই, বাইক এমনি পরিষ্কার করছে, খুলে বিভিন্ন জায়গায় স্প্রে করছে। এরপর হচ্ছে বিভিন্ন জায়গায় গ্রিসিং করছে। এখানে সিটের নিচে গ্রিসিং করছে। এরপর হচ্ছে এই জায়গায় রডের মতো কি জিনিস একটা ছিল, সেটা নষ্ট হয়েছে, সেটাও চেঞ্জ করছে। এরপর হচ্ছে বাইকের যে আমি হ্যাজার্ড লাইট কি একটা বলছিলাম, এমার্জেন্সি লাইট, মানে চারটা ইন্ডিকেটর একসাথে জ্বলবে এটা যদি দেওয়া হয়। কিন্তু ওনাকে বলছিলাম এটা চেঞ্জ করতে, কিন্তু উনি করে নাই। এখন আমি যদি চারটে ইন্ডিকেটর একসাথে জ্বালাতে চাই, আমি তখন পারবো না, তাই এটা উনি চেঞ্জ করেন নাই। এটা আপাতত এক পাশে রাখলাম। এরপর ওনারা বাইকে মাস্টার সার্ভিস করার সময় ওনারা এখানে কি তেল না কি দিছে, কেরোসিন নাকি কি দিছে, ব্রেক ধরতেছে না। আমি যখন আসতেছিলাম গতি একটু বেশি ছিল, হুট করে রাস্তার উপর একটা গরুর বাচ্চা উঠে গেছে। আমি যখন হুট করে ব্রেক করছি, দেখতেছি ব্রেকটা আগের মতো কাজ করতেছে না। সামনেরটাও এবং পিছনেরটাও এখানে হয়তো কোনো রকম তেলের মতো কিছু একটা দিছে, যার কারণে আর কাজ করতেছে না। আমি একটা সোজাসুজিভাবে বলি, এখানে বাইকে মাস্টার সার্ভিসে প্রায় 2800 টাকা লাগছে মনে হয়, 2800 টাকা। এটা বলি এখন আমি, মাস্টার সার্ভিস এমনি ওনারা বলে 1 থেকে 12,000 টাকার মধ্যে, 1 থেকে 1200 টাকার মধ্যে বাইকে মাস্টার সার্ভিস দেওয়া হবে, কিন্তু এটা এক ধরনের প্রতারণা বলতে গেলে। বাইকে 1200 টাকা মাস্টার সার্ভিস আমি বুঝলাম, এরপর 2800 টাকা, আরও 1600 টাকা, আরও বলতে গেলে আরও 1600 টাকার এখানে পার্টস লাগছে। এখানে কোথায় যেন কী কী দিছে, এখানে আমি বেয়ারিং চেঞ্জ করতে বলছিলাম এই জায়গায়, তারপর কোথায় খটখট আওয়াজ হচ্ছিল, এক পাশে টানতেছিল, সব কিছু বলছি, কিন্তু ওনারা সব কিছু করতে পারেন নাই। আর যেটা বলতেছিলাম, এমনি 1000 টাকা থেকে 1200 টাকার মধ্যে মাস্টার সার্ভিস নিলেও 1 থেকে 1200 টাকার মধ্যে মাস্টার সার্ভিসে শুধু আপনার বাইকটা খুলবে আর লাগাবে, এর বাইরে যে পার্টস লাগবে, যত কিছু লাগবে, সব কিছুর জন্য আপনার অতিরিক্ত টাকা দিতে হবে। এটাই হচ্ছে মূল ওনাদের যে মাস্টার সার্ভিস বলে যে বাইকের পার্টস বিক্রি করতেছে আর কি।
এখন যদি আমি আপনাদের বাইকের বিভিন্ন জায়গায় দেখাই, আমি বলছিলাম এই জায়গায় বিভিন্ন জায়গায় জং ধরছিল, এমনি স্প্রে করছে, কিন্তু এগুলো সীমিত সময়ের জন্য। আমি একদম ভিতরে দেখাই, ওই যে বলছিলাম চেসিসটে জং লেগে গেছিলো। এমনি এই সমস্তগুলো সমাধান হলেও বাইকের যে মেজর সমস্যা ছিল, যদি বলি, বাইকটা চালানোর সময় বাম পাশে একটু টানে, এটা ওনারা সমাধান করতে পারেন না, 1 নম্বর। এরপর 2 নম্বর সমস্যা হচ্ছে ওনারা বাইকের এগুলো সব কিছু তো খুলছে, ট্যাঙ্ক থেকে শুরু করে সব কিছু খুলে ফেলছিল, কিন্তু আমি বাইকে দেখাই, বাইকের যে ফুয়েল সেন্সর আছে, ফুয়েল সেন্সরে সমস্যা করতেছে। এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে লিখে আছে, মানে ফুয়েল কতটুকু দেখাচ্ছে না। এই জায়গায় যে ভিতরে ফুয়েল সেন্সর আছে, ওনারা এটা ঠিক মতো লাগাতে পারেন না কিংবা নষ্ট করে ফেলছে, যার কারণে ফুয়েল সেন্সরটা দেখাচ্ছে না। মানে বাইকে কি ফুয়েল কমে গেছে নাকি কি কতটুকু আছে, এটা এখন দেখাবে না। উনি একটা করতে গিয়ে আরেকটা বাড়াইছে কাজ। এটা হচ্ছে 2 নম্বর কথা। এরপর আমি যদি বলি, বাইকের সামনে সাসপেনশন এটা শক্ত হয়ে গেছে, ওনাকে বলছিলাম এটা হয়তো অয়েল চেঞ্জ করতে হইতো, না হলে কোনো একটা কিছু করতে হইতো। ওনারা এটাও করেন নাই। বাইকের এখন সাসপেনশনটা আগের মতো থেকে গেছে, হয়তো অয়েল চেঞ্জ করতে হবে, এটা উনি করেন নাই। এটা হচ্ছে 3 নম্বর সমস্যা। এরপর যেটা, সেটা হচ্ছে বাইক এখানে উনি কি করছেন আমি জানি না, এখানে ক্লাচ কিংবা গিয়ার শিফটিংয়ের সময় বাইক ধাক্কা কিংবা 1 নম্বর গিয়ার থেকে যখন আমরা বাইকটা স্থির থেকে চলন্ত অবস্থা নিয়ে আসি, তখন অনেক সময় বাইক বন্ধ হয়ে যায়। এটা কী সমস্যা আমি জানি না, কিন্তু এই মাস্টার সার্ভিসটা করার পরে বাইকে এই সমস্যাটা হয়েছে, আমি এর আগে দেখি নাই। আর এরপর হচ্ছে এই এটা খোলা কেন, আর এটা কি কোন জায়গায় লাগবে নাকি এখানে লাগবে?